আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি দুই রকমের শুটকির ভর্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ আর রসুন একসাথে আমি একটু ভাইজা নেবো। তো বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটি ভাজা হয়ে গেলে এক সাইডে নামায় রাখা, তারপরে কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে এখন আর একটু তেল দিয়া তারপরে কিন্তু এখানে আমি দেখুন ইয়াটি দিয়ে দিমু, ধনিয়া পাতাটি। তো ধনিয়া পাতাটাও আমি একটু ভাইজা নিমু হালকা কইরা। ধনিয়া পাতাটি ভাজা হয়ে গেলে গা ধনিয়া পাতাটিও নামাই একটা সাইডে রাইখা দিমু। তো ধনিয়া পাতাটা রাইখা তারপরে কিন্তু এখানে শুকনো মরিচটি দিয়ে দিলাম। শুকনো মরিচটিও ভালো করে ভাইজা নিমু, ভালো করে মচমচা করে শুকনো মরিচটি ভাইজা শুকনো মরিচটি উঠাইয়া এখানে আমি দেখুন কদুর পাতা দিয়ে দিছি, মানে কদু পাতা। কদু পাতাটা যখন হয়ে গেছে এখানে আমি চেবা শুটকিটা দিয়ে দিলাম। এবার চেবা শুটকিটাও আমি সুন্দর করে দিয়ে একেবারে ভাজা ভাজা করে আমি এই কদুর পাতার সাথে ভাইজা নিমু একসাথে। তো কদুর পাতার সাথে ভালো করে ভাইজা সুন্দর মতন শুটকিটা যাতে একেবারে ভালো করে হয়ে যায়, দুনোটা পিঠ সুন্দর করে হইলে আলা কদু পাতার সাথে এটি ভাইজা নিমু। তো ভাইজা এখানে আমি সুন্দর মতন ভাইজা একটা সাইডে সব উঠাই দিমু। তো দেখুন, এদিকে আমার কদু পাতাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি এই কড়াইয়ের মধ্যে এখন মলা মাছের শুটকিটি দিয়ে দিমু। এই শুটকিটিও আমি সুন্দর করে লাল লাল করে ভাইজা নিমু। তা আমার এই দুই রকমের শুটকির ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন, এখানে কিন্তু আমি প্রথমে একটা শুটকির ভর্তা বানার জন্য এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর বেশি করে শুকনো মরিচ লইয়া স্বাদ মতো লবণ দিয়া দিমু। লবণটা দিয়েও তারপরে কিন্তু আমি দেখুন এখানে শুকনো মরিচটি একটু বেশি করে দিছি যাতে ঝাল ঝাল হয়। আর এখানে একটু স্বাদ মতো লবণ দিয়া দিছি। লবণ দিয়া তারপরে কিন্তু আমি এখানে দেখুন ধনিয়া পাতা শুটকি, কদুর শুটকিটা ভর্তাটা বানাই নিই। তো এখানে আমি সব কিছু দিয়ে এখন ভালো করে আমি কিন্তু পাটায় বাইট্টা ভর্তাটা বানাম। তো এই ভর্তাটা কিন্তু খাইতে অনেক মজা লাগে, সবাই একবার হলেও বানায় খেয়ে দেখেন, শীতের দিনে ভর্তা অনেক মজার। তা আমি দেখুন এটি সুন্দর করে একটু বাইট্টা নেবো, এই ভর্তাটা বাইট্টা তারপরে কিন্তু আমি আরেকটা ভর্তা বানাবো। তো দুই রকমের শুটকির ভর্তাটি আমি দেখুন সুন্দর করে একটা ভর্তা আমার হয়ে গেছে, চেবা শুটকির ভর্তাটা হয়ে গেছে গা। চেবা শুটকির ভর্তাটা হইলে এখন আমি মলা মাছের শুটকির ভর্তাটা বানাবো। তো দেখুন চেবা শুটকির ভর্তাটা আমি সুন্দর করে একটু লবণ টবণ দিয়ে ভালো করে দেখে তারপর যখন হয়ে গেছে একটা সাইডে উঠায় রেখে দিলাম। রাইখে কিন্তু আমি এখানে মলা মাছের শুটকির ভর্তাটাও বানাবো। এবার যা শুকনো মরিচ আছে আর পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর হইলো গা মলা মাছ একসাথে সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু স্বাদ মতো লবণ দিয়া আমি কিন্তু শুটকিটি ভর্তা বানায় নেব। তা আমার দুই রকমের ভর্তার রেসিপিটা কিন্তু দেখুন সুন্দর করে এখন বানান হয়ে যাবো গা। আর বানান হয়ে গেলে গা কিন্তু আমি রেখে দেবো। তো এই গরম গরম ভাতের সাথে কিন্তু এই শুটকির ভর্তাটি অনেক মজা, আমার কিন্তু ভর্তাটি হয়ে গেছে।